Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার উঠে আমি আমার স্নান করা হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা সব হয়ে গেছে। আজকে ভাবলাম তোমাদের সাথে আমার বৃহস্পতিবারের পুজোটা শেয়ার করব। তো দেখো স্নান টান সব সারা হয়ে গেছে আমার। আর আজ এখন বাজে দশটা। তো এই দশটার থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো মেলা কিছু দেবো না আজকে, শুধু বৃহস্পতিবারের পুজোটা আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
তো আমি চলে এসেছি দেখো এখন ঠাকুর ঘরে। আর এখন যেটা করছি সেটা হচ্ছে আমার গোপাল দুটোকে প্রথমে ঘুম থেকে তুলে নেব। তো ওদেরকে তুলে বসিয়ে দেওয়ার পর তারপর আমি ঠাকুর ঘরে মানে বাসনগুলো মাজবো, মেঝেটা একটু মুছে নেব, নিয়ে তারপর ঠাকুর ঠাকুরগুলো সব কিছু পরিষ্কার করব। তো আমার গোপালগুলোকে আগে নিচেই শোয়ানো হতো, আর নিচেই এমনি সারাদিন বসানো থাকে। আর মামামের জন্যে তো এখন নিচেই শোয়ানো হয় না, উপরেই শোয়ানো হয়। ও এত দুষ্টু হয়েছে, হাতের নাগালে ঠাকুর থাকলে নিয়ে চলে যাবে, সেই জন্য ওর ভয়ে নিচে সারাদিন রাখা হয় আর রাতে ঘুম পাড়িয়ে দেওয়া হয় উপরে। আর মামাম হওয়ার আগে জানো তো আমার গোপালের জন্য একটা দোলনা বানিয়েছিলাম কাগজ দিয়ে, তো সেটা ভেঙে গেছে। আর সে তারপরে পরে মামাম হয়েছিল, তো তারপর থেকে আমার আর সময়ও হয়নি ওটা ঠিক করার জন্যে। আর ঠিক করলেও এখন রাখারও সমস্যা, রাখার জায়গা নেই, নিচেই তো রাখাই যাবে না। আর মামাম তো নিয়ে মানে সারা বা ঘর করবে গোপাল দুটোকে তুলে নিয়ে গিয়ে, ওর জন্য হাতে ওর হাতের নাগালে কিছু রাখাই যায় না, তো সেই জন্যই আর সেটা সারানোও হয়নি। তো দেখো গল্প করতে করতে আমার বাসন মাজাও হয়ে গেছে, আর ঘরটা মানে ঠাকুর ঘরের সামনে মেঝেটুকু আমার মোছাও হয়ে গেছে। আর এখন তুলসী তলাতে জল ঢালতে এসেছি। তো এদিকে বাইরের কাজটা মিটে গেলে তারপর ঠাকুর ঘরের কাজগুলো করব। আর জল ঢালতে এসে দেখলাম আমাদের জবা ফুল গাছে একটা ফুল ফুটেছে।
এই যে একটা ফুল ফুটেছে আজকে আমাদের গাছে। কালকে দেখেছিলাম, কালকে একটা ফুল ফুটেনি, আজকে একটা ফুল ফুটেছে। আজকে বৃহস্পতিবার ভালোই হয়েছে। আর বাবা এদিকে ফুল কিনেও নিয়ে এসছে, আজকে লাগতো না, হয়েছে ভালো হয়েছে। এই যে বাবা ফুল কিনে নিয়ে এসছে। বৃহস্পতিবার করে ফুল মিষ্টি কিনে নিয়ে আসা হয় আমাদের। এবার এগুলোকে বেছে নেব। বেছে নেবে বলতে এর মধ্যে দূর্বা আছে, আম্রপল্লব, কলা, পান পাতা, সেগুলো সব আলাদা আলাদা করে নিয়ে সিঁদুর টিঁদুর লাগিয়ে নেব।
ফুল বেলপাতা দূর্বাগুলো আলাদা করার আগে ভাবলাম ঠাকুরগুলোকে আগে মুছেই নিই। তো যেহেতু আমাদের ঠাকুরের সিংহাসনটা একটু উঁচুতে লাগানো, তো সেই জন্য ভাবলাম আগে দাঁড়িয়ে কাজগুলো মিটিয়ে নিই, নিয়ে তারপর বসে বসে যে কাজগুলো আছে সেগুলো করবো। না ঠাকুরের স্নান করানো, ফুল বেলপাতা দূর্বা এগুলো আলাদা করা, সিঁদুর লাগানো, তারপর চন্দন বাটা, এগুলো বসে কাজ। তো সেই জন্য আগে দাঁড়িয়ে কাজটা মিটিয়ে নিলাম, নয়তো বারবার ওঠবোস করতে হবে। তো আগে আমাদের সিংহাসনটা নিচেই রাখা ছিল আমার বিয়ের আগে, তো মা পরে পরে আবার উপরে লাগিয়ে নিয়েছে। তো ভাগ্যিস উপরে লাগিয়েছে, নয়তো নিচে যদি রাখা থাকতো আর আমার মামাম যে কী সর্বনাশ করতো তার ঠিক নেই। এই উপরে লাগানো এতেই মাঝে মাঝে যখন আসে এসে ঠাকুর মানে হাতের নাগালে যে ঠাকুরটাই পাবে তুলে নিয়ে চলে যায়, আবার বকে বকে ঠাকুরটা রাখতে আসে। যদি নিচেই থাকতো তাহলে তো মানে একটা ঠাকুর আর সিংহাসনে রাখতো না, ভাগ্যিস ওপরে সিংহাসনটা লাগানো ছিল। তো দেখো ওদিকে আমার ঠাকুর মোছা হয়ে গেছে আর ঠাকুরগুলোকে স্নান করানোও হয়ে গেছে। আর এদিকে আমি প্রদীপটাও বানিয়ে নিয়েছি, চন্দনটাও বেটে নিচ্ছি, নিয়ে এবার ঠাকুর ঘটে সিঁদুর দেবো আর সমস্ত যা যা ঠাকুর আছে সবাইকে সিঁদুর দিয়ে দেবো, দিয়ে তারপর পূজাতে বসবো। আর এখন আমি ফুল বেলপাতা দূর্বা এগুলোকে বেছে নিচ্ছি। আর দূর্বাগুলো তো বাছতেই হয়, কারণ ওখানে ওরা বিক্রি করে কেটে কেটে নিয়ে, তো সেখান থেকে না বাছলে তো হবেও না। আর আজকে মাথা গরম হয়ে গেছিলো জানো তো, একটা দিন একটু ভালো করে পূজা করব তারও উপায় নেই। মানে বেলপাতাগুলো দিয়েছে সমস্ত বাসি বেলপাতা দিয়েছে, কেন এরকম করে কে জানে। মানুষ পুজো করবে ভালো বেলপাতা তো দেয়, তুলসী পাতাগুলো ভালো ছিল, বেলপাতাগুলো যা দিয়েছে একটাতেও তো তিনটে করে পাতা নেই, দুটো মতন পাতা পেয়েছিলাম, তিনটে পাতা ছিল, তার মধ্যে থেকে যেই তুলেছি একটা পাতা পড়ে গেল, মানে একটা পাতা ভালো আর কি পেয়েছি, আর সমস্ত পাতা বাসি পাতা দিয়েছে, সমস্ত পাতাগুলো ঝরে যাচ্ছে। তো কী করব, কিছু করার নেই। আর কোনো হাতের কাছে কোনো বেল গাছও নেই যে সেখান থেকে নিয়ে আসবো। তো এটাই হয় জানো তো, আমার বাপের বাড়িতে গাছ ছিল দুটো তিনটে বেল গাছ আছে, মানে এই কিনে ফুল কিনে পুজো করার ব্যাপারটা আমার শ্বশুরবাড়িতে এসেই মানে জানা। তো সে খুব মানে ইয়ে লাগতো, মানে বাড়ির গাছ থেকে ফুল তুলে পুজো করার একটা ব্যাপারই আলাদা। তো এখানে তো সেটা হবে না। আর যে কটা গাছ ছিল বললাম ওই সাবমার্সেল বসাতে গিয়ে সে গাছগুলো তো কাটা পড়ে গেছে, তো সেই জন্য ফুল না কিনে পুজোও করা যাবে না। তো রোজ ফুল কিনতেও হয় না, বৃহস্পতিবার করেই শুধু একটু কেনে। তো সেই দিনেও যদি একটু ভালো করে না পূজা করা যায়, না মনটা যেন খুঁতখুঁত করে। তো কিছু করার নেই, এখন আর দেরিও হয়ে যাবে এখন বেলপাতা আনতে গেলে। তো যেটা ছিল ওটা দিয়েই পুজো মেটালাম। আর দেখো এদিকে আমার ঘট পাতা হয়ে গেছে, সব ঠাকুরগুলোতে সিঁদুর দেওয়া হয়ে গেছে।
তো সমস্ত কাজ প্রায় আমার রেডি। এবার আমি প্রদীপটাকে ধরিয়ে দেব আর ধূপটাকেও ধরিয়ে দেব। তো এত কিছু কাজ প্রত্যেক দিন থাকে না, বৃহস্পতিবার করে একটু দেরি হয়। অন্য অন্য দিন ফুলও এত থাকে না, আর এত মানে পরিষ্কার করার ওই থাকে না। সপ্তাহে একদিন করে বৃহস্পতিবার করেই পরিষ্কার করা হয়। আর এই দেখো আমাদের উপরেও এত ঠাকুর আছে, আর গোপালকেও আমরা এইখানেই শোয়াই। দেখো এই যে গোপালের বিছানা, এখানেই গোপালকে শোয়ানো হয়।
আমাদের সিংহাসনটা, ঠাকুর যাওয়ার সিংহাসনটা ছোট হয়ে গেছে, তাই না? তো আমি এবার মালাটাও পরিয়ে দেবো ঠাকুরের।
তারপর একে একে সমস্ত ঠাকুরের খাবারগুলো সাজিয়ে দিলাম, দিয়ে তাদের সবার খাবার উপরে দিয়ে দিলাম একটা করে তুলসী পাতা। গোপুসোনারা তো আবার তুলসী পাতা ভীষণ ভালোবাসে, ওদের খাবারে তো তুলসী পাতা দিতেই হবে। তো তুলসী পাতাগুলো দিয়ে দিলাম, আর যে যে ঠাকুরের তুলসী পাতা লাগে তাদের সবাইকে দিয়ে দিলাম। তারপর বেলপাতা দিতাম, তো বেলপাতা তো আজকে আর ভালো পাইনি, তো যেটা ছিল সেটা শিব ঠাকুরকেই দিয়েছি, একটা যেটা পেয়েছিলাম, আর অন্য ঠাকুরকে আর দিতে পারিনি আজকে বেলপাতা। তো এবার পুজো করে নিলাম, নিয়ে এবার আমি পাঁচালি পড়বো, আর পাঁচালি পড়লেই আমার পুজো কমপ্লিট হবে।
তো বৃহস্পতিবারের পুজোতে এত কিছু করতে হয়, তো তার জন্যে টাইমটাও একটু বেশি লাগে। আর যখন মাম্মাম ছিল না তখন জানো তো আমার কোনো পিছু টান ছিল না, তো তখন আমার আরও বেশি টাইম লাগতো। আর এখন যেহেতু মামাম আছে, একটা পিছু টান আছে, তো সেই জন্য যতটা তাড়াতাড়ি পারে পুজোটা শেষ করার চেষ্টা করি। কারণ পুজো করে সেরে উঠে আবার ওর স্নান করানো আছে, খাওয়ানো আছে, ওর রান্না করানো আছে, করার আছে। তো এসব কিছুর জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর যে কোনো কাজ করার আগে আমি একটু চিন্তা করে নিই যে কোন কাজটা কীভাবে করলে একটু তাড়াতাড়ি হবে, তো তাতে কি আমার কাজটাও তাড়াতাড়ি হয় আর খুব একটা সময়ও লাগে না। তো সেই জন্যে যত তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর এদিকে দেখো আমার পুজোটা করাও হয়ে গেছে। আর দেখো ফুল দিয়ে না সাজালে, মানে ফুল ছাড়া পুজো ঠিক ইনকমপ্লিট লাগে, তাই না? তো ওই আগের দিন পুজোটা শেয়ার করেছিলাম, তো সেখানে ফুল ছিল না, দেখতে ঠিক একটা ভালো লাগছিল না। আজকে দেখো ফুল দিয়ে কি সুন্দর লাগছে দেখতে। আর তারপর আমি এখন বসবো পাঁচালি পড়তে, তাই ধুনোটাও একটু ধরিয়ে নিলাম। আর দেখো মাম্মাও উঠে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল মা, ওকে মাই খাইয়েছে আজকে, মা খাইয়ে আর ঘুম পাড়িয়ে দিয়েছিল। যেহেতু মাও স্নান করতে যাবে আর মাকে ছাড়ছেই না, আমি তো এদিকে পুজোর এদিকে চলে এসেছি, তো সেই জন্য মা স্নান করতে যাবে বলে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। আমার পুজো করতে করতে ওর ঘুমও হয়ে গেছে। দেখো আমি পাঁচালি পড়ছি, এবার এখন আমার কোলে বসবে। বেশিক্ষণ তো বসবেও না, একটু বসে আবার উঠে চলে যাবে। এই কাজ ওই চলে গেছে ওর এই কাজ, এখানে একটু বসবে তো ওখানে আর একটু বসবে।
এই করতে করতে আমার আজকের পুজো কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে দিও, তাহলে আমি পরবর্তী যে নতুন নতুন ব্লগ ছাড়বো তার নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে আগে পৌঁছে যাবে। তার জন্য টাটা।